ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে মাধ্যমিক দু হাজার চব্বিশের ফলাফল। আসুন এক নজরে দেখে নিই রায়গঞ্জের স্কুলগুলির মাধ্যমিকের ফলাফলের সামগ্রিক চিত্র।
বলছি স্যার, কেমন রেজাল্ট হলো বিদ্যালয়ে?
আহ, এবারে আহ, যা রেজাল্ট হয়েছে তাতে আমরা খুশি। খুশি দুশো পাঁচজন আমাদের পরীক্ষার্থী ছিল, তার মধ্যে তেত্রিশ জন নব্বই শতাংশ বা তার বেশি পেয়েছে, আর আশি শতাংশ বা তার বেশি সংখ্যাটা হচ্ছে সাতষট্টি শতাংশ, সাতষট্টি জন। হায়েস্ট পেয়েছে আয়ুষ রায়, ও পেয়েছে ছশো তিয়াত্তর, নাইনটি সিক্স পার্সেন্ট। যেটা প্রতি বছর আমাদের প্রায় হয়ে থাকে যে র্যাঙ্ক করে, এবার সেটা হয়নি, কিন্তু সামগ্রিকভাবে ফলাফল ভালো।
কোথাও কি বেশ কয়েক বছর ধরে বর্ণেশ্বর প্রথম দশে আসতে পারছে না?
না, বেশ কয়েক না, দুই বছর আর কি, দুই বছর।
দু বছর ধরে।
প্রথম দশটা তো একটা কিছুটা লেবার আর কিছুটা লাকেরও ব্যাপার থাকে। লেবারের দিক থেকে আমাদের ছাত্রদের কোনো খামতি নেই, নাইনটি সিক্স পার্সেন্ট পেয়েছে, কয়েক পার্সেন্ট আর দু পার্সেন্ট হলেই ও স্থান করতে পারতো। যাই হোক, এবার আশা করি ভবিষ্যতে ভালো।
ম্যাডাম, স্কুলের একটা বিশেষ সাফল্য এবছর মাধ্যমিকে, কি চোখে দেখছেন?
খুবই ভালো লাগছে, তবে আরও অনেকটা ভালো আশা করেছিলাম। আমাদের এবছরই নয়, ধারাবাহিকভাবেই ভালো রেজাল্ট হয়। দু হাজার ষোলো সালে তিনটে পজিশন ছিল মাধ্যমিকে, ফিফথ, সেভেন্থ, নাইন্থ। উনিশ সালে দুটো ছিল, থার্ড এবং টেন্থ। আবার বাইশে নাইন্থ ছিল, এবছরে টেন্থ হয়েছে। খুবই আমরা আনন্দ পেয়েছি, কিন্তু ওর রেজাল্টটাও আরও একটু ভালো আশা করেছিলাম এবং আরও দু একজনের পজিশনে আসার কথা ছিল, আমরা আশা করেছিলাম আর কি।
এমনি ওভারঅল কিরকম রেজাল্ট হলো?
ওভারঅল রেজাল্ট ভালো হয়েছে। এবার কত দুশো বাইশ জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে দুশো উনিশ জন পাশ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল?
তিনজন যারা ফেল করেছে সেটাও আমরা মানে আশা করিনি আর কি তাদের।
বলছি যে
আমাদের এবছর নিরানব্বই জন ক্যান্ডিডেট ছিল, পঁচানব্বই জন পাস করেছে, নাইনটি সিক্স পার্সেন্ট। সর্বোচ্চ নাম্বার ছশো একচল্লিশ, অ্যাবাভ নাইনটি আছে চারজন বোধ হয়, আর ছশোর উপরে আছে সাতজন। ফার্স্ট ডিভিশন সংখ্যাটা এখনো গোনা হয়নি। মোটামুটি ভালো রেজাল্ট।
বলছি যে এই মুহূর্তে।
এবছর আপনাদের কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে?
আমাদের টোটাল পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে দুশো সপ্তাশি জন, তার মধ্যে পাশ করেছে হচ্ছে দুশো আশি জন। আর হায়েস্ট নাম্বার হচ্ছে স্কুলে যে ফার্স্ট হয়েছে সৌমিত্র রায়, ও পেয়েছে ছশো আটান্ন।
আচ্ছা।
তারপরে দুজন আছে ছয়শো ছেচল্লিশ, একটা হচ্ছে নির্ণয় কুমার মণ্ডল আর অঙ্কিতা রায়, এরা দুজনই ছয়শো ছেচল্লিশ পেয়েছে। আর গৌরব দাস, ও থার্ড হয়েছে স্কুলে, ও পেয়েছে ছয়শো তেতাল্লিশ।
এমনি পাশের হার কত পার্সেন্ট রয়েছে?
পাশের হার নাইনটি নাইন পার্সেন্ট।
ঠিক আছে।
সারাদিনের News britant নিবেদন করছেন।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।